আপনারা অনেকেই নিজের মঙ্গলের জন্য পাথর নিয়ে থাকেন অথবা জ্যোতিষীর কাছে গিয়ে বিভিন্ন রকম আপনার বিভিন্ন প্রতিকার হয়ে থাকে, বিভিন্ন রকম কাজকর্ম করে থাকেন। কিন্তু আমি আপনাকে যেটা বলবো সেটা হচ্ছে যে আপনি যদি ব্যক্তিগত আচার আচরণ সংশোধন না করেন তাহলে কিন্তু আপনার পাথর কোনো কাজ করবে না। অর্থাৎ আপনি শনির প্রতিকারের জন্য অত্যন্ত দামি একটা পাথর নিলেন দেখা গেল, কিন্তু আপনি বাড়ির যে গৃহকর্মী আছে সেই গৃহকর্মীর সাথে হয়তো বা খারাপ ব্যবহার করছেন, তাহলে আপনার এই পাথর কোনো কাজ করবে না। দ্বিতীয় কথা হচ্ছে একজন মানুষ নিজের ব্যক্তিগত আচার আচরণ পরিবর্তন করেই আসলে নিজের কল্যাণ নিয়ে আসতে পারে। কোনো গ্রহ নক্ষত্রই আপনার ভালো কাজের বিপরীতে খারাপ ফল দেবে না। সেক্ষেত্রে আপনি ছোট ছোট কিছু আচার আচরণ যদি নিজের অভ্যাসের মধ্যে নিয়ে আসতে পারেন তাহলে দেখা যাবে যে আপনি নিজের মঙ্গল নিজেই করতে পারবেন। আপনাকে জ্যোতিষীর কাছে বড় বড় দামি দামি পাথরের জন্য যেতে হবে না। তো আপনি এক্ষেত্রে কী করতে পারেন, আমি আপনাকে কি পরামর্শ দেব? প্রথম কথা হচ্ছে আপনি যদি কোনো বিপদ আপদ, আকস্মিক বিপদ আপদ, রক্তপাত সংক্রান্ত কোনো দুর্ঘটনায় ভুগে থাকেন অথবা পারিবারিক কলহ, ভাই ভাই দ্বন্দ্ব এরকম যদি আপনার থাকে বা এরকম যদি নাও থাকে, অর্থাৎ আপনি নিজের মঙ্গল চাইছেন, নিজের ভালো চাইছেন, তাহলে আপনি মঙ্গলবার দিন হনুমানজির মন্দিরে গিয়ে আপনি ম্যাচ দান করবেন, ম্যাচের কাঠি দান করবেন এবং বজরংবলীর কাছে আশীর্বাদ চাইবেন। তারপরে আর লাল রঙের মোম যদি আপনি দান করেন, অর্থাৎ আপনি যখনই মন্দিরে গেলেন লাল রঙের মোম, তারপরে ম্যাচ বাক্স, যেটা আর গ্যাস লাইট সেটা না, ম্যাচ বাক্স, এগুলি আপনি চুপচাপ মন্দিরে রেখে আসবেন। আর এখানে কাউকে বলার দরকার নেই যে আমি এটা দিয়ে গেলাম, বা কেউ না দেখলেই সবচেয়ে ভালো হয়। তারপর আপনি যদি বৃহস্পতিবার মন্দিরে গিয়ে বসার আসন দান করেন, অর্থাৎ পূজারী যে আসনটিতে বসে পূজা করে সেই আসনটি যদি আপনি দান করেন, এটা আপনার মান সম্মান বৃদ্ধি করবে এবং আপনার অর্থকষ্ট দূর করবে। তারপরে ফ্রি খাওয়ায় যেসব জায়গায়, অর্থাৎ এতিমদের খাওয়ানো হয়, বৃদ্ধাশ্রমে খাওয়ানো হয়, যেটা ফ্রি খাওয়া, আপনি সেই সমস্ত জায়গায় যদি লবণ দান করতে পারেন, হলুদ দান করতে পারেন, তাহলে আপনার জীবনের 80% সমস্যাই কমে যাবে। বাড়ির কোনো আশেপাশে যদি মন্দির থাকে সেখানে যদি আপনি পতাকা দান করতে পারেন তাহলে আপনার জীবনে আর্থিক সমস্যা কেটে যাবে, থাকবে না। পতাকা, লাল পতাকা দান করতে পারেন এবং ত্রিকোণ আকৃতির পতাকা।
আপনি যদি কোনো মন্দিরে ছোট সোনা, রূপা বা অন্য কোনো ধাতু ছোট একটা ছাতা দান করেন, তাহলেও দেখবেন যে আপনার জীবনে মান সম্মান আগের থেকে অনেক বৃদ্ধি পেয়েছে। আর একটা কথা হচ্ছে, আপনি যখনই কোনো মানসিক প্রতিবন্ধীকে দেখবেন, মানসিক প্রতিবন্ধী কিন্তু ভিক্ষুক নয়, যারা পেশাদার ভিক্ষুক তাদেরকে অর্থ দান করতে পারেন, কিন্তু সেটা কতখানি উপকারে সে বিষয়ে আমার সন্দেহ আছে। যারা মানসিক প্রতিবন্ধী তারা কিন্তু পৃথিবীর কোনো অপরাধের সাথে জড়িত না এবং এরা শনির প্রতিনিধিত্ব করে। আপনি যদি নিজের খুব ভালো মঙ্গল চান, তাহলে আপনি যখনই কোনো মানসিক প্রতিবন্ধীকে দেখবেন, আপনি তাকে একটু কেয়ার করবেন, অর্থাৎ তাকে কিছু টাকা পয়সা দেন, সম্ভব হলে এর চেয়ে বেশি করেন। আমি অনেককেই দেখেছি পাগলকে ধরে, তারপরে ধরার পরে সেই পাগলের চুল কেটে দেয় বা ভালো পোশাক পরিয়ে দেয়। অনেক লোককেই সেরকম দেখেছি, তখন অবশ্য বুঝতে পারতাম না। আবার একজন লোককে দেখেছি যে সে একজন পাগলকে দৈনিক ঘর থেকে খাওয়া এনে দেয়। ওই পাগল একটা নির্দিষ্ট সময় আসে, আসলে পরে দৈনিক সে ঘর থেকে খাওয়া এনে দেয়। তো আপনি যদি এরকম মানসিক প্রতিবন্ধী কোনো ব্যক্তির সাথে জড়িত থাকেন, কল্যাণের সাথে জড়িত থাকেন, আপনি বিশ্বাস করেন আপনার ক্ষতি কোনো গ্রহ, কোনো নক্ষত্র করতে আসবে না, আপনার বাইরে কারো সাহায্যের জন্য যেতে হবে না, আপনি নিজের মঙ্গল নিজেই নিয়ে আসতে পারবেন, শুধুমাত্র আপনার ব্যক্তিগত আচার আচরণ এবং দৃষ্টিভঙ্গি পরিবর্তনের মাধ্যমে। ভালো থাকুন সবাই, আবার দেখা হবে।